তোর কপালে একটা আমি উস্তা মারুম।
এই পৃথিবীতে উপস্থিত প্রাণীরা এমন কিছু কর্মকাণ্ড করে থাকে যা দেখে আমরা অবাক হয়ে যাই। প্রাণীদের হাস্যকর ও রোমাঞ্চকর কর্মকাণ্ড নিয়ে এগারোটি পার্ট বানানো হয়েছে, যা দেখে আপনাদের খুব ভালো লেগেছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন তা দেখে মনে হতে পারে একটি পাখির পুতুল দাঁড়িয়ে আছে আর কয়েকটা বিড়াল পুতুলকে বোঝার চেষ্টা করছে, কিন্তু আসলে এমনটা নয়। যেখানে একটি বাবুই পাখি খাবার খেতে এসে বিড়ালের এরিয়াতে আটকা পড়ে যায় আর নিজেকে বাঁচাতে পুতুলের মতো স্থির হয়ে থেকে যায়।
আর তুমি খেয়াল রেখো।
অনেকক্ষণ ধরে বিড়ালরা তাকে বোঝার চেষ্টা করেও বুঝে উঠতে পারে না। তাদের মধ্যে একটি বিড়াল হাত দিয়ে টাচ করেও বোঝার চেষ্টা করে। বাবুই পাখিটি বুঝে গিয়েছিল যদি বিড়ালরা তাকে হামলা করে তাহলে কাঁচাই খেয়ে ফেলবে। আর এরপরে বাবুই পাখিটি যখন পালানোর চেষ্টা করে তখন বিড়ালরা তাকে টার্গেট করে বসে। তারপর আবারও সে সেখানে স্থির হয়ে থেকে যায়। এরপর একটি বিড়াল টার্গেট থেকে সরে গেলে বাবুই পাখিটি সেখান থেকে জীবন নিয়ে পালিয়ে যায়। কিছু পশু রয়েছে যারা অপরকে উস্কানিমূলক আচরণ দেখিয়ে মজা নিয়ে থাকে। যেখানে একটি টিয়া পাখি চুপচাপ বসেছিল আর পাশে থাকা অপর টিয়া পাখিটি তাকে এসে ক্রিক মেরে বসে
তুই তো বহুত খারাপ, এটা তুই কি করলি?
আর ক্রিক মেরে সেখান থেকে দূরে সরে যায়। বর্তমান জামানা পরিবর্তনের সাথে সাথে পশুদের মধ্যেও পরিবর্তন দেখতে পাওয়া যায়। যেখানে ইঁদুর বিড়ালের ভয়ে জীবন বাঁচাতে পালিয়ে যেত, আর সেখানে ইঁদুর বিড়ালের কাছে গিয়ে বিড়ালের খাবারকে দখল করে খেতে দেখা যাচ্ছে।
তোরে তো দাওয়াত দেই নাই, তুই আইসা গেছিস, তোর রক্ত দাগটা আমি হোলি খেলুম।
যখন দুটি কুকুর একে অপরের সাথে লড়াই করে তখন জায়গা ও সময় পরোয়া না করে ময়দানে নেমে পড়ে। এখানে দুটি বাচ্চা কুকুর মুরগি ফার্মে এসে লড়াই শুরু করে দেয় আর পাশে থাকা মুরগিগুলো তাদের লড়াই দেখার জন্য চারদিক ঘিরে দাঁড়িয়ে যায়। দেখে মনে হচ্ছে ফাইট ক্লাবের দুটি কুকুর লড়াই করছে। হ্যামস্টার এমন একটা প্রাণী যা দেখতে কিউট হয়ে থাকে, আর এই কারণেই অনেকে এদেরকে পালন করতে ভালোবাসে। আর এখানে তার মালিক হ্যামস্টারের সাথে খাবার নিয়ে মজা করতে চেয়েছিল আর তাকে খাবার ঠিকমতো খেতে দিচ্ছিল না। তারপর সে রাগ করে স্থির হয়ে থেকে যায়। তখন তাকে খাবার এগিয়ে দিলেও সে কোনো মতে খাবার খেতে রাজি ছিল না।
করুম না খায়া অনশন করুম, আমার অপমান করছে।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন।